Ananna Fashion মানেই নতুনের আধিপত্য। আমরা সব কিছু নতুন নতুন ডিজাইন নিয়ে কিন্তু কাজ করে থাকি। এই ড্রেসটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দেব, একদম আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা। দেখেন এটা একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা খুবই চমৎকার ডিজাইন গুলো। আজকে যে ডিজাইন গুলো আমি দেখাবো ভিডিওতে আর কখনোই আপনারা এই ডিজাইন গুলো দেখেন নাই। এরকম আনকমন এবং ইউনিক ড্রেস গুলো আজকে দেখাবো। এই যে এটা হলো আপনার জামাটা, এটা হবে জামাটা। এই যে দেখেন একদম ইনটেক, মাত্র খুলতেছি। এটা চুন্ডি বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর অসাধারণ একটা ওড়না। সবাই দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন এবং সবচেয়ে সেরা ডিসকাউন্টে চলবে আজকের ভিডিওটা, দেখতে থাকেন সবাই। দেখেন সবচেয়ে সেরা কালেকশন দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের এবং সবচেয়ে সেরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে। একদম ইউনিক ইউনিক ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখেন খুবই চমৎকার ডিজাইন গুলো। আজকে যে ডিজাইন গুলো আমি দেখাবো ভিডিওতে আর কখনোই আপনারা এই ডিজাইন গুলো দেখেন নাই। এরকম আনকমন এবং ইউনিক ড্রেস গুলো আজকে দেখাবো। এটা হলো আপনার দেখেন খুব চমৎকার একটা ড্রেস, প্রিন্টটা দেখেন জাস্ট দেখার মতো একটা প্রিন্ট। এটা হলো আপনার পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন এটার সাথে। এই যে এটা হলো টফি কালারের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাবেন সিল্কের মধ্যে। খুব চমৎকার একটা ড্রেস দেখালাম। এই যে দেখেন দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সেরা কালেকশন। এটা হলো আপনার বি প্লাস এর মধ্যে দেখেন একদম থ্রি ডি প্রিন্টের খুবই চমৎকার এক্সক্লুসিভ একটা কালেকশন। এরকম কালেকশন গুলো যারা পেতে চান তারা কিন্তু আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেল গুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন রাখতে পারেন। দেখেন আমরা দিচ্ছি আপনাদেরকে একদম আনকমন আনকমন ড্রেস। এটা হবে আপনাদের প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নাটা একটু দেখেন, পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। আর বিশেষ কথা হলো অনন্যা ফ্যাশনের যে ড্রেসগুলো দেয় আমরা সবচেয়ে বেশি দেখি কোয়ালিটিটা, আমরা কোয়ালিটি মেনটেন করি, সেই জন্যই আমরা সবচেয়ে ভালো কোয়ালিটির জামা আপনাদেরকে দিতে পারি। কারণ দেখেন প্রত্যেকটা জামার কোয়ালিটি আর গ্লেজ, জামার কালারের গ্লেজটা একটু দেখেন তাইলে বুঝতে পারবেন। এই যে এটা হলো আপনার জামাটা, এটা হবে জামাটা, আর এটা হবে আপনাদের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা দেখলেও বুঝতে পারবেন প্যান্টের কাপড় আর জামা একই ফেব্রিকের মধ্যে হয়ে থাকবে। এই যে এটা হলো আপনাদের ওড়নাটা হবে। এছাড়াও আমাদের আরো অনেক অসংখ্য ডিজাইন আছে আমাদের। এগুলো সব হলো আপনার গঙ্গা, বিএপি মালহা, তারপরে কালামকারী জাতীয় অথবা জমজম সিএর। আর এদিকে আসেন একটা একটা ডিজাইন দেখাই। এই যে দেখেন এই ডিজাইন গুলা দেয়, এইগুলা কিন্তু আমাদের জমজম বিগ রেট। হ্যাঁ, জমজম বিগ রেটের হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের এখানে আছে। এটা একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা কালার আছে আপনার চারটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু তিন চারটা কালার করে হবে। এই যে এখানে খুব সুন্দরভাবে নিচে দেখেন অনেক সুন্দরভাবে লেখা আছে জমজম সুইস লোন। এই যে দেখেন।
চমৎকার ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, দুই হাজার পঁচিশ সালের একদম সেরা কালেকশন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিই, যারা নাকি একদম নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করবেন, তাদের জন্য আমি বলে দিই, তারা কিন্তু আমাদের শোরুমে সরাসরি আইসেও কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো বান্টি বাজার, ঢাকা থেকে নরসিংদী আসার পথে ভুলতা গাউসিয়ার পরের স্টেশনটাই বান্টি বাজার। বান্টি বাজার আইএফআইসি ব্যাংকের নিচে অনন্যা ফ্যাশন। অনন্যা ফ্যাশন আসলে কিন্তু আপনারা সরাসরি এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, অথবা যারা ইমুতে হোয়াটসঅ্যাপে দেখে জামা ক্রয় করতে চান, তারাও কিন্তু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
খালি আইটটা দেখা।
দেখেন চমৎকার ড্রেস, এটা আমি একটু খুলে দেখাই দিই। এরকম ইউনিক ইউনিক যত ড্রেস আছে, অনন্যা ফ্যাশন মানেই নতুনের আধিপত্য। আমরা সব কিছু নতুন নতুন ডিজাইন নিয়ে কিন্তু কাজ করে থাকি, অনলাইন বলেন অফলাইন বলেন, আমাদের দেখে আরো আট দশটা কোম্পানি কিন্তু চলতেছে। আমরা যেভাবে চলি, আমরা এক এক ধরনের মডেল বলতে পারেন, অনলাইনের একটা মডেল। অনন্যা ফ্যাশন মানে অনলাইনের একটা মডেল। এই যে দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইজে দিব এই ড্রেসটা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিব, একদম আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা। দেখেন এই যে জামার লুকটা দেখেন, ফুল জামাতে চুনরি প্রিন্ট করা আছে, চুনরি বাটিকের মধ্যে ফুললি অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে। এটার ওড়নাটা যদি দেখেন, জাস্ট অস্থির একটা ওড়না। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আশা করি সবারই পছন্দ হবে। এইটার ওড়নাটা অনেক চমৎকার একটা ওড়না। এই যে দেখেন একদম ইনটেক, মাত্র খুলতেছি এটা চুনরি বাটিকের মধ্যে, দেখেন অনেক সুন্দর, অসাধারণ একটা ওড়না। এছাড়াও আমাদের শোরুমে আরো অনেক ড্রেস আছে, যারা নাকি আমাদের শোরুমে আসতে চান সরাসরি কিন্তু চলে আসতে পারেন অনন্যা ফ্যাশনে। অনন্যা ফ্যাশনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।